আমাকে কেমন লাগছে? হ্যাঁ, জানি ভূতের মতনই লাগবে। যাই হোক, অত সুন্দর না আমি তো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো যাই হোক, একটু প্রথমে মজা করলাম আর কি, দুষ্টামি নিলাম, আমাকে কেমন লাগছে এটা বইলা। তো তেমন না, একটু হিজাব বানছি এই আর কি, আর বের হইয়া গেলাম। তো বিকেলবেলা আর এই শীতের টাইম, মানে শীতের টাইমে বিকেলবেলা বের হইয়া পিঠার জন্য, পিঠা বানানোর জন্য এটা ওটা কিনতে যে কি ভালো লাগে তা তো বলার বাইরে। যে আজকে বিকালে বের হইছি যে একটু পিঠা বানাবো, তো গুড় নাই, তো ওই গুড়টা কিনতে আসছি আর কাঁচা বাজারও একসাথে নিয়ে যাব এই আর কি। তো দুইটা মানে এক কাজে দুই কাজ করে ফেলাবো, তাহলে আর কালকে আর কি আমার বাজার করতে হবে না, এখান থেকে গুড় টুড় এইগুলো নিব। তারপরে আর কি একটু পোলার চাল শেষ হয়ে গেছে, এগুলা নিতেছিলাম। তো এই শীতে আসছে আর আমরা মাঝে মাঝে পিঠে খাবো না, এটা তো আর হতে পারে না। আর আমার মেয়ে দোকানে আসতে সে চিপস খাবে না, এটাও হতে পারে না, তাই না? মানে আজকে আমাকে কেমন লাগছে, ভূতের মতো লাগছে, তো ওইটা আর কি আমি একটু মজা কইরাই বলছি। মানে শুধু একটু হিজাবটা কোনো মতো বান্ধা তারপর তাড়াতাড়ি বের হয়ে গেছে। আর আমার হাজবেন্ড তো বেশিক্ষণ যদি আমার হিজাব নিকাব বানতে লাগে তাহলে যে সে কি রাগ করে যা বলার বাইরে, কিন্তু আমার কিন্তু দশ মিনিটই হয়ে যায়। আর হয়তো একটু ঘুরতে টুরতে যখন বের হই তখন একটু বেশি হয়, কিন্তু বাজার টাজার করতে গেলে বা কোনো কাজে গেলে আমার সময় লাগে না। তারপরও তার যে কত কথা। তো আজকে আমি কি পিঠা বানাবো বলেন তো? এই দেখেন, আমি আজকে ভাপা পিঠা বানাবো। আর আমার শীতের মধ্যে ভাপা পিঠাটা হয়েছে এক নাম্বারে, মানে বেশি পছন্দ। তারপর দুই নাম্বার হয়েছে চিতই পিঠা, ভর্তা দিয়েও খেতে ভালো লাগে, আবার ভিজাইয়া খেতেও ভালো লাগে, খুব ভালো লাগে আমার কাছে চিতই পিঠাটাও। এই দুইটা পিঠা আমার ভীষণ পছন্দ। আর এমনিতে গরমকালে তো খাওয়াই যায় সব সময়। ওই এই পিঠাটা আপনার তেলের পিঠা, পুলি পিঠা, ওইটাও আমার অনেক পছন্দ। যাতে মানে যেহেতু আমার মোটামুটি পিঠা খুবই ভালো লাগে, তো এই তো আমি সুন্দর করে বাফা পিঠাটা রেডি করতেছি। এইখানে রেডি করে তারপরে একটা মানে আমি চড়াই দিছি, মানে সিদ্ধ দিয়ে দিছি, ওইটা ভাপে দিছি, ওইটা হবার পর এইটা আমি মানে ই করে দিব, মানে প্রসেস করে দিয়ে দিব। তো যাই হোক, আমার এই পিঠাটা হয়ে গেছে। তো এত মজা হয় এই ভাপা পিঠা, আমার এত পছন্দ আমি বলতে পারি না। আমি খুব সুন্দর মাশাআল্লাহ পিঠা বানাইতে পারি। আমার মানে পাশের বাসার কলিগ যারা, মানে মানে সরি পাশের বাসার যে পাড়াপড়শি আছে ভাবিরা, তো ওনাদেরও দেই, ওনারাও বলে না পিঠাগুলো খুবই মজা হয়। আমি প্রায় প্রায়ই বানাই, তো ধরেন দুই একদিন পর পরই বানানো হয়। তো এতবার তো দেওয়া মানে দেওয়া সম্ভব না, আর এক ভিডিও যদি বারবার দিই ওটাও আপনাদের ভালো লাগবে না। তো শীত আসছে, আমরা যদি এখন না খাই দুদিন পর পর তাহলে কি হয়, আমি হয়তো বা দশটা বারোটা করে বানাই, গরম গরম খেয়ে শেষ করে ফেলাই, ভাবিদের দেই, আমরা খাই। আমি একচোটে অনেকটি বানাই না, বেশি বানালে আর কি বাসি হয়ে যায়, আর বাসি বাফা পিঠা ভালো লাগে না। আমার কাছে চিতই পিঠা ভিজানো ওইটাই বাসি ভালো লাগে, তাছাড়া কোনো পিঠা না বেশি আমার বাসি বাসি ভালো লাগে না। তো আল্লাহ হাফেজ।